কিংবদন্তি কবি কথা সাহিত্যিক এ বি এম রশিদ ভাই। এই বইটি নিয়ে আসলে অনেক কিছু বলা যায়, তবু যেন এই বলা শেষ হয় না। মাকে ভালোবাসা, মাকে চিত্রায়ন করা, এই মায়ের যে স্নেহ, এটাকে আসলে কোনো বইয়ের মলাটে আবদ্ধ করা যায় না, এর কোনো শেষ নেই। তাই কবি মোহাম্মদ ইব্রাহিম হোসেন এর মায়ের মমতাকে ধরে তিনি এই বইটি রচনা করেছেন, সৃষ্টি করেছেন। এখানে রয়েছে কবিতার পাশাপাশি তিনি একজন গীতি কবি হিসেবে গীতি কবিতাও এখানে সন্নিবেশিত হয়েছে। এখানে মাকে নিয়ে ছোট গল্প এবং আরো অনেক ধরনের লেখা তিনি মায়ের প্রতি উৎসর্গ করেছেন। এর মধ্যে একটি হ্যাঁ, কবিতা, মা ছাড়া সর্বহারা, মা গো তুমি তারা হয়ে ওই আকাশে ভাসো, চাঁদের আড়াল থেকে আমায় একটু ভালোবাসো, সে যে গেলে এত দূরে আমায় ছেড়ে তুমি, কেউ ডাকে না খোকা বলে শূন্য হৃদয় ভূমি, তোমার সাথে কাঁদো আমি নিরালাতে একা, স্বপ্নে এসে দাও না মাগো আমার সাথে দেখা। এই যে হৃদয়স্পর্শী কথামালায় সাজানো বইটি সত্যি আপনাদের হৃদয়কে হরণ করবে, হৃদয়কে স্পর্শ করবে। আশা রাখছি এই বইটির সাফল্য কামনা করছি এবং পাঠক হৃদয় ছুঁয়ে দেবে। আপনারা বইটি সংগ্রহ করবেন। মমতাময়ী মা জননী, কবি মোহাম্মদ ইব্রাহিম হোসেন। এখন আমাদের আজকের এই মোড়ক উন্মোচনের প্রধান অতিথি আমাদের অত্যন্ত প্রিয়ভাজন কবি এ বি এম সেলিম রশিদ ভাই এই বইটির সম্বন্ধে এবং কবির সম্বন্ধে কিছু আলোচনা করবেন।
মোহাম্মদ ইব্রাহিম হোসেন, গোদাগাড়ী উপজেলা, রাজশাহীর মানুষ, মাকে ভালোবাসেন। মাকে নিয়ে অনেক কবিতা হয়েছে, আমরা ইতিপূর্বে অনেক কবিতা দেখেছি, কিন্তু মাকে নিয়ে লেখালেখি তো কখনো শেষ হয় না। মমতাময়ী মা জননী তেমনই একটি বই। তিনি তার মায়ের স্মৃতিকে অবসরণীয় করে রাখার জন্য এ বইটি লিখেছেন। বৃত্তকলা এবারই প্রথম স্টল পেয়েছে এবং একজন কিশোর উত্তীর্ণ যুবক, একুশ বছরের যুবক এই প্রকাশনাটি পরিচালনা করে এবং তার মমতা ভরা হাত দিয়ে কিন্তু এই বইটি প্রকাশিত হয়েছে। এটি প্রচ্ছদ সুন্দর। তো ইব্রাহিম খুব সরল সোজা মানুষ, কবিতা লেখেন দীর্ঘদিন ধরে এবং তার রাজনৈতিক ভাবনাও খুবই প্রখর। তিনি বিত্তবন্দী মানুষ আমি বলবো, তার ভাবনাকে আরো উদার, আরো আকাশের মতো সীমাহীন যদি করেন, তাহলে তার লেখার ভিতরে সেটার ছাপ আমরা খুঁজে পাবো নিশ্চয়ই। তিনি তার কবিতার ভিতর কি বলতে চেয়েছেন এটি বলেই আমি শেষ করছি। চোখের পানি বাদ মানে না আজ অবধি তবু, ডাক দিয়ে কই মা জননী শুনো না কেন কবু, নাইকি মায়া তোমার দিলে মাগো আমার তরে, একলা ঘরে ভাবনা বিভোর ডর যে মনে ধরে। এই যে তার ভেতরে মা ছাড়া আমাদের যে সময়, যে একাকিত্ব, মা ছাড়া যে আমাদের এগিয়ে যাওয়ার যে বাধাগ্রস্ত হয়, সেই বিষয়গুলি তার মমতাময়ী মা জননী গ্রন্থে তিনি তুলে আনার চেষ্টা করেছেন। মায়ের প্রতি তার যে ভালোবাসা, সেই ভালোবাসা তার দেশের জন্য, তার সেই ভালোবাসা তার বর্ণমালার জন্য, সর্বোপরি আমাদের এই লাল সবুজ পতাকার জন্য। তো মোহাম্মদ ইব্রাহিম হোসেন লিখতে থাকুন, নিশ্চয়ই আপনি একদিন সেই বই, সেই পংক্তি লিখবেন যে পংক্তি স্মরণীয় হয়ে থাকবে মানুষের মুখে মুখে। তা আমি এই বইটি প্রসার কামনা করছি। বৃত্তকলা থেকে আপনি এই বইটি সংগ্রহ করতে পারবেন এবং মোহাম্মদ ইব্রাহিম হোসেন তার লেখালেখি জীবনের যে সার্থকতা, মাকে নিয়ে লিখতে পেরেছেন। আমরা অনেকেই অনেক বই লিখি, মাকে নিয়ে কজন বই লিখেছে, তিনি লিখেছেন, সেই জন্য তাকে সাধুবাদ জানাই, মোবারকবাদ জানাই। ধন্যবাদ সবাইকে।